শুভ দীপাবলি সকলকে জানাই আমার তরফ থেকে আর আমার পরিবারের তরফ থেকে। সকাল থেকে ভিডিওটা শুরু করছি। তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। তা চলো, ভিডিওটা বেশি বড় হবে না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো শুরু করি।
এখন বাজে সকাল দশটা, ওই পাঁচ দশ মিনিট হয়েছে। আর এখন আমি এখানে লেবুর জল করছি, কেননা শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, সেই জন্য এখন একটু লেবুর জল খাবো। সেজন্য এখানে সবটাই রেডি করা হয়ে যাচ্ছে প্রায়। তোমরা হয়তো বলবে সকালবেলায় কেন লেবুর জল খাচ্ছি, কেননা বাড়ির পরিস্থিতি খুবই খারাপ, ঠাকুমার অবস্থা খুবই খারাপ, সেই জন্য। আর তার মানে ঠাকুমার ঘা হয়েছে, সেই জায়গায় ড্রেসিং করতে হচ্ছে প্রত্যেক দিন। আর এরকম আরও সে বুড়ো মানুষ যাদের বাড়ি আছে তারা তো বুঝতেই পারবে সেরকম পরিস্থিতি হয়ে আছে আমাদের বাড়ি। এখন এটাই আমাদের বাড়ি প্রত্যেক দিনই হচ্ছে। সকালে ওই কাজগুলো হয়ে যাওয়ার পরে আমি ভিডিওটা চালু করেছি, আর এখন এই লেবুর জলটা এখন খাচ্ছি। খেয়ে দেখতেই পাচ্ছ আমার ফিলিংসটা কেমন একটা হচ্ছে। আর অন্য কিছু তো খেতেই পাচ্ছি না, এই লেবুর জলটা এখন খাচ্ছি।
দারুণ। গাইস, চান করার পরে এখন জয়ন্তীদের বাড়ি এসেছি, আর ওরা এখানে দেখছিলাম মোমো করছিল। মোমোর প্রসেস সব ভুল করেছে, আর যা করে করলো বাচ্চারা। তা সেই মোমো এখন আমাকে খেতে দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি মোমোটা কেমন হয়েছে, তোমরা কমেন্টে জানাবে। দেখো গাইস, দেখো মোমো, আর এখানে সস আছে, ওরা ওটাই খাচ্ছে আর আমাকে এটা দিল। ওরা এখনো চান করিনি, ওই এইটাই করে যাচ্ছে সেই থেকে।
দাদু একটা খাই কি? দাদু খাবে না।
নিরামিষ তো, দাদু খাই কি দেখ।
দিন কি এই চামচ
এর মধ্যে বুট আছে, আলু আছে,
নিরামিষ।
আর একটু ভাবালে ভালো হতো,
এটা এটা আমি করেছিলাম।
একটু কাঁচা কাঁচা আছে। তুমি এটাই খাচ্ছ মোমো? ও আমি ভাবি মোমো খাচ্ছি।
এরপরে একদিন ভালো করে করবো। আর মাংস আসতে পারবো।
আমি একদিন করে খাওয়াবো ওখানে।
সস শেষ হয়েছে।
মোমোটা কি হয়েছে জানিস? মোমোটা আর এখন এই আমার আর লাগবে না, আমার আর লাগবে না। মোমোটা একটু পুর কম হয়ে গেছে, আর উপরের যে একটা ডিজাইনের লাস্টে ইয়ে হচ্ছে না, ওটা একটু আটাটা বেশি হয়ে গেছে, তার মানে ঢিবলি ঢিবলি, ওইগুলো এখনো কাঁচা কাঁচা।
হুম, এটা আমার
এখানে সবাই মিলে একটু আড্ডা দেওয়া হচ্ছে, আর কে কোথায় বেড়াতে যাবে কালী পুজোয় সেটা গল্প গাছা হচ্ছে। ওরা কেমন মোমো করেছে না করেছে রিভিউ দেওয়া হচ্ছে। আর তুলিকা দেখতেই পাচ্ছ কেমন বদমাইশি করছে। আমি ক্যামেরা চালু করে রেখেছি আর কথা ওদের সাথে বলছি, আর তুলিকা বদমাইশি করেই যাচ্ছে। তুলিকা জয়ন্তী মোমোটা বানিয়েছে, ওদেরকে আমি বলছিলাম যে মোমোটা একদিন আমি করে খাওয়াবো তোদেরকে। আজকে দুপুরে নিরামিষ খাওয়া। এখানে দেখতেই পাচ্ছ লুচি আছে, শসা কাটা, লঙ্কা আর ছোলা আলু তরকারি।
ছোলা আলু না, ছোলার ডাল।
এখানে আলু শুধু বেশি দেখা যাচ্ছে। এটা এখন আমরা দুপুরে খাবো।
লুচিগুলোর হাল অবস্থা হেভি হয়ে গেছে।
ছোট্ট ছোট্ট একটা
আর খোলা লুচি চুষে গেছে সকালবেলা, লুচি দুপুরে এমনি হয়।
ফুলেছে কিন্তু
ঠিক আছে নে।
গাইস, দুপুরবেলা লুচি খেয়েছিলাম আর খিদে পেয়েছে, তাই এখন এখানে কুরকুরে এনেছি, বিস্কুট, লজেন্স আর শ্যাম্পু এনেছি। এটা খাওয়ার না, এমনি অনেকটা লাগে সেই জন্য এনেছি। এখানে বাইশ প্যাকেট আছে, আর এটা এখন আমরা খাবো। গাইস এখন এটা আমি এখন খাচ্ছি, আর সন্ধেবেলা তোমাদের সাথে শেয়ার করব। অনেক রকমের বাজি ফাটানো হবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন এই পর্যন্তই ভিডিওটা। সন্ধেবেলা ভিডিওটা আবার কন্টিনিউ করব, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তাই সন্ধ্যাবেলা ভিডিওটা আবার কন্টিনিউ করছি। দেখতেই পাচ্ছ এখানে কিভাবে সাজিয়েছে, আর বাচ্চারা এবারে বাজি ফাটানো শুরু করবে।
মা,
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর বেশি বড় করব না।
ট্রেন বাজি বলে কোনো বাজি হয়?
কেমন কি বাজি ফাটায় না ফাটায় সবটাই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো।
এটা ইয়ে বাজি তো, কি বাজি বলে এটা? এই রং মশলা তো কালকে ধরালি। না না এটা না, এটা তো ফুলঝুরি। হুম, এটা বড়ই কিন্তু ফুলঝুরি।
তো গাইজ এখন বিড়ি বাজি দিয়ে সব পালিয়েছে, ওর কোনো টেম্পার নেই, তার মানে বেকার একটা শব্দ বাজি দে, বাজি দিয়েছে সেটাই দেখতে পাচ্ছে না, আর বাজি দিয়ে চলে গেছে। এখন কতটা ফাটো, বাবা এটার আওয়াজ আছে,
দে আমার একটু দে।
বিড়ি বিড়ি গন্ধ, বারুদের গন্ধ, আর বলছে বিড়ি বিড়ি গন্ধ। এটা ফাটবে আরে
এবার আমি একটা। হবে না ওটা,
সর দেখি, ওটা মনে হয় ফাটানো ছিল,
হবে না, ফাটানো ছিলই না। ড্যামেজ মাল।
দিয়ে গরম হবে তারপর তো। তা ওর মধ্যে দিয়ে দে, ওই আগুনটা লাগলে তারপরে হবে। ড্যামিশ এরকমটাই হবে, জেনারেটরের মতন হচ্ছে। অত জোরে এ করিস না, এই সাবধানে চলতে দেখে কর।
গাইজ ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর কমেন্ট করতে ভুলবে না।